Hello guys, welcome to my new video. তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি একটা বিয়ে বাড়িতে যাবো, আর কার বিয়ে সেটাও বলেছিলাম। তো আরেকবার বলে দিচ্ছি, আজকে আমার মাসির বিয়ে। আর সব বাঙালির মধ্যেই আছে সকালবেলা বিয়ের দিন সকালে দই খই খাওয়ানো, ছেলে হোক বা মেয়ে তাকে খাওয়ানো। তো সেটাই এখন আমার মাসিকে খাওয়ানো হবে, তাই আমরা ভোর ভোর উঠে গেছি। তো ওদের বাড়িতে যাওয়া যাক, যেহেতু ওদের বাড়িতে একটু মানে প্রবলেম ছিল, অনেক লোক বোঝোই তো বিয়ে বাড়িতে কত লোক, তার জন্য আমরা পাশের বাড়িতে এসে শুয়েছি। তো চলো যাওয়া যাক ওদের বাড়িতে এখন। তো গাইজ ভোরবেলা উঠে চলে এসেছি ওদের বাড়িতে, আর এখানটা যে বিয়ে হবে সেটাও কমপ্লিট হয়ে গেছে।
তো গাইজ আমরা এসে এসে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, আর মাসি শুয়েছিল, তো উঠতে উঠতে আমাদের সব গোছানো কমপ্লিট। তারপর ও রেডি হয়ে চলে এলো। তারপরে ওকে সেই দই খই খাওয়ানো হলো, যেটা বিয়ের দিন সকালে সবাইকে খাওয়ানো হয়। আর যা যা রিচুয়ালস আছে, আশীর্বাদ করা, বরণ করা, ধান দুব্বো দেওয়া, তো সব কিছু কমপ্লিট করে তারপরে ওকে খাওয়ানো হয়েছিল।
तेरी अदा भी है झोंके वाली, छू के गुजर जाने दे।
রিচুয়ালস কমপ্লিট করার পরে আর যা যা রিচুয়ালস ছিল, মানে সুতো পেঁচিয়ে সাতটা না আটটা পাক দিয়ে, তো সেটা আমার মাসির হাতে পরানো হবে, তো সেটাও পরানো হয়ে গেছিলো। তো সব কিছু করার পরে দাদু বসে গেছিলো বৃদ্ধিতে, আর এদিকে মাসি মা ওরা সবাই মিলে হলুদ আর ধান কুটে নিচ্ছিলো, যেহেতু এইগুলো ঘাট নেমন্তন্ন করতে গিয়ে লাগে, যেহেতু জল ভরতে যাবে তখন লাগবে এগুলো, তো ওগুলো কুটে নিচ্ছিলো। তার কিছুক্ষণ পরেই মাসি চলে এসেছিলো, আর আমি এখানটা বসে বসে ইয়ার্কি মারছিলাম সবার সাথে।
তো মাসি বৃদ্ধিতে বসার পরেই বৃদ্ধি কমপ্লিট করে আর দেয়ালে যা যা থাকে কি করে তো ওই সেই বন্ধন করে নিচ্ছিল, যেটা এক বছর দেয়ালে রেখে দিতে হয়। আর ওইটা সবসময় করতে হয় বৃদ্ধির পরেই। তো বৃদ্ধি হয়ে গেছে, তারপরে ওটা করেছে। তো কে কে জানো এই রিচুয়ালসটা অবশ্যই জানিও আমাকে কমেন্টে। গাইজ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিও মানে বিয়ের ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো নেক্সট পার্টে। আর বিয়ের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।